এবারের আইপিএলে যারা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছেন তাদের মধ্যে সবার প্রথমে নাম থাকবে ম্যাক্সওয়েলের। চলতি আইপিএলে একেবারেই ছন্দে নেই অস্ট্রেলিয়ার এই অলরাউন্ডার, যার কারণে নিজ থেকেই অনির্দিষ্টকালের জন্য আইপিএল থেকে বিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ম্যাক্সওয়েল। এবারের আইপিএলে ছয় ম্যাচ খেলে মাত্র আটাশ রান করেছেন ম্যাক্সওয়েল, যেখানে তার স্ট্রাইক রেট চুরানব্বই দশমিক বারো। বিশ্বমানের এই ক্রিকেটার আইপিএলে এমন হতশ্রী পারফর্ম করবেন তা কেউ মেনে নিতে পারেননি। হয়তো ম্যাক্সওয়েল নিজেও তা মানতে পারেননি। তাই নিজ থেকেই সোমবার পনেরো এপ্রিল হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচ খেলতে চাননি এই অজি ক্রিকেটার। শুধু গতকালই নয়, অনির্দিষ্টকালের জন্য বিরতিতে গেছেন ম্যাক্সওয়েল। কবে তিনি আবার দলে ফিরবেন সে বিষয়েও কিছু জানাননি তিনি। সোমবার হায়দ্রাবাদের বিপক্ষে হারের পর এই সিদ্ধান্ত নেন ম্যাক্সওয়েল। তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমার জন্য এটি একটি সহজ সিদ্ধান্ত। আমি শেষ ম্যাচের পর ফাফ এবং কোচের কাছে গিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি মনে করি দলের জন্য অন্য কাউকে দিয়ে খেলানোর সময় এসেছে। আগেও আমি এই পরিস্থিতিতে পড়েছিলাম। আমি যদি এখন খেলা চালিয়ে যাই তাহলে আরও গভীর গর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি এখন আমার জন্য একটি ভালো সময় নিজেকে কিছুটা মানসিক এবং শারীরিক বিরতি দেওয়ার, শরীর ঠিকঠাক করার। ম্যাক্সওয়েল আরও বলেন, যদি আমাকে টুর্নামেন্ট চলাকালীন সময় আবার ফিরে আসতে হয়, আমি আশা করি সত্যি ভালো মানসিকতা এবং শারীরিকভাবে ফিট হয়ে ফিরে আসতে পারবো, দলের জন্য ভালো প্রভাবও রাখতে পারবো। সাত ম্যাচে মাত্র এক জয়ে দুই পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবিলের তলানিতে আছে বেঙ্গালুরু। প্লে অফ পর্বে খেলতে হলে লিগ পর্বের বাকি সাত ম্যাচেই জিততে হবে তাদের। দলটির পরের ম্যাচ আগামী রোববার একুশ এপ্রিল ইডেন গার্ডেনে কলকাতার বিপক্ষে। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.